হ্যালো ফ্রেন্ডস, এডুকেশন পার্কে তোমাদের স্বাগত। তোমরা কখনো লক্ষ্য করেছো ক্লাস নাইনে উঠতে ছেলে মেয়েদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে বা তোমাদের মধ্যে কীভাবে দৈহিক এবং মানসিকভাবে বিভিন্ন ধরনের শরীরের পরিবর্তন ঘটে? হঠাৎ করে কীভাবে ঘটলো? এর মূলে রয়েছে Hormone. আজকে আমরা জানবো সেই Hormone সম্বন্ধে। Hormone কী জিনিস, কাকে বলে, হরমোনের বৈশিষ্ট্য, হরমোনের প্রকারভেদ, কী কী কোথা কোথা থেকে হরমোনের উৎস কী, এই সম্বন্ধে। যে জৈব রাসায়নিক পদার্থ জীবদেহের বিশেষ ধরনের নির্দিষ্ট কতগুলি কোষ বা কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপত্তি লাভ করে বিশেষ উপায়ে বাহিত হয়ে দূরবর্তী কোনো অঞ্চলের কোষগুলোর কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পর যা ধ্বংসপ্রাপ্ত হয় সেটা হচ্ছে Hormone. এটা হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ যা কতগুলি কোষ বা কোষ সমষ্টি বা কোনো কতগুলি গ্রন্থি দ্বারা গ্রন্থি থেকে উৎপত্তি লাভ করে এবং তা কিছু সময় নালীর মাধ্যমে, কিছু সময় নালীবিহীন ছাড়াই প্রবাহিত হয় এবং দূরে কোথাও গিয়ে কাজ করে, কোনো কোনো সময় যেখানে উৎপত্তি হয় সেখানেই কাজ করে, সেটা হচ্ছে Hormone. এবং মনে রাখার বিষয় হচ্ছে এটি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় ক্রিয়ার পর। এই Hormone আবিষ্কার কে করলো? উনিশশো পাঁচ সালে বেলিস এবং স্টার্লিং নামক দুজন বিজ্ঞানী জীবদেহে হরমোনের প্রথম উপস্থিতি লক্ষ্য করেন। এবং Hormone শব্দটা আসলে কোথা থেকে? গ্রিক শব্দ Hormone থেকে। Hormone এক প্রকার প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী, স্টেরয়েড জাতীয় জৈব রাসায়নিক পদার্থ, স্টেরয়েড জাতীয় জৈব রাসায়নিক পদার্থ যা নিঃসৃত স্থান থেকে দূরবর্তী স্থানে কাজ করে। ব্যতিক্রম কিছু কিছু Hormone আছে যারা যেখানে উৎপত্তি হয় সেখানে কাজ করে। অর্থাৎ এটি হচ্ছে প্রোটিন ধর্মীয় বা অ্যামাইনো ধর্মীয় বা স্টেরয়েড ধর্মীয় এক ধরনের রাসায়নিক পদার্থ, কিছু সময় যেখানে উৎপত্তি হয় সেখানেই কাজ করে, আবার কিছু সময় যেখানে উৎপত্তি হয় সেখান থেকে দূরে কোথাও গিয়ে কাজ করে। Hormone জৈব অনুঘটক রূপেও কাজ করে, ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। জৈব অনুঘটক বলতে অনুঘটক মানে বুঝে তো, বিয়ে বাড়িতে কনে পক্ষ এবং বর পক্ষর মাঝামাঝি একজন থাকে যারা বর পক্ষও যাকে চিনে এবং কনে পক্ষও যাকে চিনে, অর্থাৎ যে ঘটক, সেই হচ্ছে এখানে সেই অনুঘটকের মতো, এখানে সে ঘটকের মতো নয়, অনুঘটক রূপে এই Hormone কাজ করে। এবং মনে রাখার বিষয় হচ্ছে এটি ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। তিন নম্বর হচ্ছে নিঃসৃত স্থান ব্যতীত দেহের অন্য কোথাও Hormone সঞ্চিত হয় না, যেখান থেকে নিঃসৃত হয় সেখানে ছাড়া অন্য কোনো জায়গায় Hormone সঞ্চিত হয় না। চার নম্বর হচ্ছে Hormone খুব স্বল্প মাত্রায় ক্রিয়া করে এবং এর ক্রিয়ার ফল সুদূর প্রসারী। Hormone ক্ষরণ হওয়া নির্দিষ্ট পরিমাণ ক্ষরণ হওয়া জরুরি, কম ক্ষরণ হলেও সমস্যা আছে, বেশি ক্ষরণ হলেও সমস্যা আছে। Hormone কোষে কোষে রাসায়নিক বার্তা প্রেরণ করে, এই কারণে হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তাবহ বা কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়। কোষে কোষে রাসায়নিক বার্তা প্রেরণ করার জন্য হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তাবহ বা কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়। মনে রাখবে পয়েন্টটা। কোনো একটি অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ ক্রিয়া পরোক্ষভাবে অন্য গ্রন্থির মাধ্যমে নিজে নিয়ন্ত্রিত হয়ে থাকে, এটাকে বলে ফিডব্যাক। এই পদ্ধতিকে বলে ফিডব্যাক পদ্ধতি। প্রাণীদেহে কোনো কোনো কার্যক্ষেত্রে কোনো একটি Hormone ওই কাজে সহায়তা করে, আবার কোনো একটি Hormone ওই কাজে বাধা দেয়। কিছু প্রাণীদের বিভিন্ন কার্যক্ষেত্রের মধ্যে কোনো একটি Hormone কাজ করতে সাহায্য করছে, আবার কোনো একটি Hormone কাজ করতে বাধা দিচ্ছে, এটাকে বলা হয় দ্বৈত নিয়ন্ত্রক। প্রাণীদেহে হরমোনের এটা হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রক, ডুয়েল কন্ট্রোলার। চারটা বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ক্রিয়ার পর এটি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, এটাকে রাসায়নিক বার্তা বা রাসায়নিক দূত বলা হয় বা কেমিক্যাল মেসেঞ্জার। তিন নম্বর হচ্ছে এটাকে ফিডব্যাক পদ্ধতি আছে, বা অর্থাৎ একটা অন্তঃক্ষরা গ্রন্থি পরোক্ষভাবে অন্য কোনো গ্রন্থি দ্বারা প্রভাবিত হয়ে নিজেই নিয়ন্ত্রিত হয়, এটা ফিডব্যাক পদ্ধতি। চার নম্বর হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রক, অর্থাৎ একটা Hormone কোনো একটা কাজ করতে সাহায্য করছে, আবার কোনো অন্য কোনো Hormone ওই কাজটা করতে বাধা দিচ্ছে, এটাই হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রক। উৎস কি? মূলত তিনটি উৎস, একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি বা সোনাল গ্রন্থি, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা ওনাল গ্রন্থি, একটা হচ্ছে মিশ্র গ্রন্থি বা Mixed Gland. বহিঃক্ষরা গ্রন্থি অর্থাৎ যেগুলো থেকে Hormone ক্ষরণ হওয়ার পর বাইরে বেরিয়ে যায়, সেটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। অর্থাৎ চোখ, চোখের থেকে যখন Hormone ক্ষরণ হয় সেটা বাইরে বেরিয়ে যায়, মাউথ মুখের থেকে বেরিয়ে যায়, স্কিন চামড়া থেকে ঘাম বেরিয়ে যায়, স্টোমাচ পাকস্থলী থেকে বিভিন্ন ধরনের Hormone বেরোয়, আবার হচ্ছে লিভার, যকৃৎ, কিডনি, ব্রেস্ট, দুধ, স্তন থেকে দুধ বেরিয়ে যায়, এটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। একটু ডিটেলসে বহিঃক্ষরা গ্রন্থি সম্বন্ধে জেনে নিই। এই বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে নালীর মাধ্যমে এগুলো হরমোনগুলো বেরিয়ে যায় শরীরের বাইরে। এরপর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে নালীর মাধ্যমে না বেরিয়ে সরাসরি রক্ত রক্তবাহে সরাসরি প্রবেশ করে বেরিয়ে যায়, এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা Endocrine Gland বা অনাল গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে হাইপোথ্যালামাস, পিটুইটারি গ্রন্থি, পিনিয়াল বডি, হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং পিনিয়াল, এগুলো সব মাথার মধ্যে আছে। এখানে থাইরয়েড গ্রন্থি এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্যারাথাইরয়েড, থাইমাস, এড্রিনাল কিডনির উপরে, কিডনি, প্যানক্রিয়াস, কিডনি মানে বৃক্ক, প্যানক্রিয়াস মানে হচ্ছে অগ্নাশয় এবং ওভারি, আর হচ্ছে টেস্টিস, শুক্রাশয় এবং গর্ভাশয়। এটা হচ্ছে এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এগুলো কি নালীর মাধ্যমে না গিয়ে সরাসরি রক্তবাহে প্রবেশ করে প্রবাহিত হয় বা কাজ করে, কার্যাবলী নিয়ন্ত্রণ করে। আবার হচ্ছে একটা হচ্ছে তিন নম্বর হচ্ছে মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি কোনগুলো? যেটা হচ্ছে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থির সমন্বয়ে গঠিত গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়। দুটো গ্রন্থির মধ্যে থাকবে। উদাহরণ হচ্ছে অগ্নাশয়, শুক্রাশয়, ডিম্বাশয়। এই হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, প্যানক্রিয়াস, অন্তঃক্ষরা, বহিঃক্ষরা এবং এটা হচ্ছে মিশ্র গ্রন্থি, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুটো। আর হচ্ছে এই হচ্ছে থাইরয়েড গ্রন্থি গলার এখানে, এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। আর যেটা বলেছিলাম বহিঃক্ষরাতে গ্রন্থি মুখের মধ্যে, এটা হচ্ছে লালা গ্রন্থি, লালা মুখ থেকে বেরোয়, এটা হচ্ছে লালা গ্রন্থি, হচ্ছে এখানে বহিঃক্ষরা গ্রন্থি, সহজে মনে থাকবে। অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি বা সোনাল গ্রন্থির মধ্যে পার্থক্য। অন্তঃক্ষরা গ্রন্থি বা Endocrine Gland হলো এর মধ্যে নালী থাকে না অন্তঃক্ষরা গ্রন্থিতে, এরা সরাসরি রক্তবাহে প্রবেশ করে। Exocrine Gland অর্থাৎ বহিঃক্ষরা গ্রন্থিতে বা সোনাল গ্রন্থিতে হচ্ছে নালী থাকে। অন্তঃক্ষরা গ্রন্থি বাইরে নিঃসৃত হয় না, মানে Hormone নিঃসৃত হয় না, বাইরে নিঃসৃত হয় না, এটা ব্যাপন ক্রিয়ায় রক্তে মিশে যায়। আর বহিঃক্ষরা গ্রন্থিতে নালীর মাধ্যমে গ্রন্থির বাইরে নিঃসৃত হয়, বাইরে বেরিয়ে যায়। অন্তঃক্ষরা গ্রন্থিতে ক্ষরিত পদার্থকে Hormone বলা হয়, সেটা ক্ষরিত পদার্থ Hormone. আর বহিঃক্ষরা গ্রন্থিতে ক্ষরিত পদার্থকে Hormone বলা হয় না, এটা হচ্ছে বিভিন্ন নামে বিভিন্ন জিনিসকে বিভিন্ন নাম বলা হয়। যেমন পাচক গ্রন্থি নিঃসৃত পাচক রস বা পাক রস, ঘর্মগ্রন্থি থেকে নিঃসৃত ঘাম, সিবেসিয়াস গ্রন্থি থেকে নিঃসৃত সিবাম, রেচন গ্রন্থি থেকে যেমন বৃক্ক, সবুজ গ্রন্থি নিঃসৃত মূত্র ইত্যাদি। রেচন গ্রন্থি থেকে নিঃসৃত বা বৃক্ক থেকে নিঃসৃত হচ্ছে মূত্র, সরাসরি মূত্র থেকে আকৃতি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রকারভেদ এরা মূলত প্রকারভেদ দু রকম, উদ্ভিদ Hormone, প্রাণী Hormone. এর তখন ধরে আমরা যেগুলো দেখলাম এগুলো হচ্ছে সবই প্রাণী Hormone. এবং উদ্ভিদ Hormone হচ্ছে, উদ্ভিদ Hormone উৎস হচ্ছে ভাজক কলা। এই ভাজক কলা হচ্ছে উদ্ভিদ হরমোনের মূল উৎস। উদ্ভিদ Hormone সম্বন্ধে আমরা পরবর্তীকালে ডিটেলস ক্লাস জানবো, সঙ্গে থাকো, শুধু এডুকেশন পার্কের সঙ্গে থাকো তাহলে হবে, ঠিক আছে। রাসায়নিক প্রকৃতি অনুসারে Hormone কত প্রকারের হয়? প্রোটিন ধর্মী Hormone আছে যেটা হচ্ছে গ্রোথ Hormone, পেপটাইড জাতীয় Hormone আছে যেটা হচ্ছে অক্সিটোসিন Hormone, স্টেরয়েড ধর্মীয় Hormone আছে যেটা হচ্ছে সেক্সুয়াল হরমোনগুলো, অ্যালডোস্টেরন, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন। অ্যামাইনো ধর্মীয় Hormone আছে যেটা হচ্ছে অ্যাড্রিনাল ও থাইরক্সিন। আর নাইট্রোজেন ঘটিত Hormone আছে, এটা হচ্ছে মূলত উদ্ভিদ হরমোনগুলো। এক সেকেন্ড। নাইট্রোজেন ঘটিত Hormone মূলত তিন প্রকার। নাইট্রোজেন ঘটিত জৈব অম্ল অক্সিন, নাইট্রোজেন ঘটিত জৈব নাইট্রোজেনবিহীন জৈব অম্ল জিবেরেলিন, নাইট্রোজেন ঘটিত জৈব ক্ষার কাইনিন। এই অক্সিন, জিবেরেলিন, কাইনিন এগুলো সবই হচ্ছে উদ্ভিদ Hormone. অক্সিন নাইট্রোজেন ঘটিত জৈব অম্ল, নাইট্রোজেনবিহীন জৈব অম্ল হচ্ছে জিবারেলিন এবং কাইনিন হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষার। এরপরে আমরা জানবো হরমোনের কাজ। হরমোনের কাজ কি? হরমোনের প্রধান কাজ হচ্ছে কোষ বিভাজন ও বৃদ্ধিতে সহায়তা করা। কোষ বিভাজন আর বৃদ্ধিতে সহায়তা করা, এটা হচ্ছে হরমোনের প্রধান কাজ। দু নম্বর কাজ হচ্ছে বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করা। বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করা, শরীরের মধ্যে পাচন বিভিন্ন ধরনের এইসব নিয়ন্ত্রণ করা। কি হচ্ছে? প্রথম হচ্ছে কোষ বিভাজন ও বৃদ্ধিতে, দু নম্বর হচ্ছে বিপাক ক্রিয়া, তিন নম্বর হচ্ছে কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা, রাসায়নিক বার্তা পৌঁছায়, এটা হচ্ছে রাসায়নিক দূতের যেখানে বলা হয়। চার নম্বর হচ্ছে জীবদেহের যৌনাঙ্গের পরিস্ফুটন ও যৌন বৈশিষ্ট্য প্রকাশে সহায়তা করা। মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যৌনাঙ্গের পরিস্ফুটন এবং যৌন বৈশিষ্ট্যগুলো প্রকাশ। যার Hormone ঠিকঠাকভাবে ক্ষরণ হবে না, তার বয়সের সাথে সাথে বড় হওয়ার সাথে সাথে যৌন বৈশিষ্ট্যগুলো ঠিকঠাকভাবে পরিচিতি লাভ পাবে না, প্রকাশ পাবে না। এই যে গোঁফ দাড়ি বেরানা, চুল দাড়ি, এগুলো সবই যৌন বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। হরমোনের কার্যকারিতা ঠিকঠাকভাবে যার হবে তারই সঠিক সময় সঠিক শরীরের গঠন তৈরি হবে। যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাও প্রত্যেকটা টপিকের উপর ফ্রিতে, কারো টাকা নেই টিউশন পড়তে পারছি না, ঠিক আছে, ফ্রিতে যদি এরকম ভিডিও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এডুকেশন পার্কের সঙ্গে রাখুন। এডুকেশন পার্কে কেবলমাত্র এডুকেশন নিয়ে আলোচনা হবে একদম ফ্রি। তোমাদের রজত তোমাদের সঙ্গে আছে। ধন্যবাদ। ঠিক আছে, জয় হিন্দ।